আসসালামু আলাইকুম। আমরা রিসেন্টলি জার্মানিতে একটা জায়গায় ঘুরতে গেছিলাম দুই একদিনের জন্য। তো আজকের ভিডিওটা সেইগুলা নিয়েই, আমরা কী কী করছি, কই কই গেছি, কী কী খাইছি সেগুলো নিয়েই। তো বাসা থেকে প্রথমে আমরা বের হয়ে গেলাম স্টেশনে যাওয়ার জন্য। সেদিন এত বৃষ্টি ছিল, মানে সারাটা দিন সেদিন অনেক বৃষ্টি হয়েছে। তো অলরেডি আমরা বাসা থেকে বের হয়ে প্রথম ট্রেন ধরতে দেরি করে ফেলছি। দেরি করে ফেলার কারণে আমাদের পরবর্তী ট্রেনে উঠতে হয়। সেখান থেকে আমরা হচ্ছে আরেকটা স্টেশনে যাব। এটা মূলত আমরা যে জায়গাটা গেছি সেটা হচ্ছে সিটি একদম বাইরেই, মানে একটু গ্রামের এলাকার মধ্যে আর কি। যেমন আমাদের ঢাকা থেকে গাজীপুরের দূরত্ব যতটুকু, ঠিক সেরকম দূরত্ব আর কি। সব মিলে আমাদের 1 ঘন্টার মতো লাগছে আর কি। তো এরকম এই যে প্রথম ট্রেনটা থেকে আমরা নেমে আরেকটা নেক্সট স্টেশনে অপেক্ষা করছিলাম গাড়ি ধরার জন্য। তো এত প্রথমটা হচ্ছে, প্রথম গাড়িটা যেটা সেটা 20 মিনিট পর পর ছিল, পরেরটা হচ্ছে আবার আধা ঘন্টা পর পর। তো আমরা সেই আধা ঘন্টা একটু সময় হাতে সময় নিয়ে চলে আসছিলাম। বৃষ্টির মধ্যে বসে বসে কফি খেতে খেতে আমাদের ট্রেন চলে আসলো। তারপর আর কি ট্রেনে উঠে আমরা বাইরে দিয়ে জানলা দিয়ে দৃশ্য দেখতে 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 চলে গেলাম। আসলে এই জায়গাগুলো এত সুন্দর, দেখতে দেখতে কখন যে সময় চলে গেছে টেরই পাই নাই। আর এত বৃষ্টি হচ্ছিল, মানে বৃষ্টি কমার কোনো খবরই নাই। বৃষ্টির সাথে সাথে ছিল প্রচুর ঠান্ডা। এই যে দেখেন ছোট ছোট বাড়ি ঘরগুলো কত সুন্দর লাগে না দেখতে। আমি এই পুরাটা সময় বাইরের দৃশ্য দেখতে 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 তারপরে গেছি। তো আমাদের যেতে খুব, পরের ট্রেনটাতে ওঠার পর আমাদের মোট মনে হয় 40 মিনিটের মতো লাগছে আমাদের গন্তব্যে পৌঁছাতে। আমাদের সাথে আরও কিছু মানুষজন ছিল, তারা হচ্ছে আগের ট্রেনে গেছে, আমরা সেটা মিস করে ফেলছিলাম দেখে তাদের সাথে জয়েন করতে পারি নাই। তো আমাদের এই মধ্যেকার একজনের গাড়ি ছিল, সে আমাদের আবার মানে স্টেশন থেকে আমাদের রিসোর্ট পর্যন্ত লিফট দিল। এই হলো সেই রিসোর্ট যেখানে আমরা 2 দিন ছিলাম। তো আমি রিসোর্টে ঢুকে প্রথমে হচ্ছে আমাদের রুমটা পাওয়ার পর আমি লাগেজগুলো রেখে মেয়েকে নিয়ে পুরাটা রিসোর্ট একটু ঘুরে দেখলাম। এখানে হচ্ছে এটা অনেক বড় একটা এরিয়া, আশেপাশে বেশ কয়েকটা কটেজ আছে আর ছোট ছোট কটেজ, এগুলোর মধ্যে আবার কয়েকটা করে রুম আছে। ভিতরে একদম সব মানে হোটেল রুমের মতোই, বাট কয়েকটা করে রুম আছে। এখানে বড়দের খেলার জন্য টেবিল টেনিস খেলার জন্য টেবিল টেনিসের বোর্ড ছিল, বাচ্চাদের খেলার জন্য বিভিন্ন ইয়া ছিল, মানে দোলনা, তারপর হচ্ছে স্লাইডার হাবিজাবি ছিল আর কি। তো বাচ্চারা তো এগুলো পেয়েই এত খুশি হয়ে গেছে, এক একজন এক একদিকে ছোটাছুটি করে খেলাধুলা শুরু করতে লাগলো। এই যে পিছনের সাইডে যে কটেজ দেখা যাচ্ছে, এরকম মনে হয় মোট 25টার মতো কটেজ ছিল এবং সবগুলো হচ্ছে আমরা 2 দিনের জন্য ভাড়া নিয়েছিলাম। আমরা মোট হচ্ছে প্রায় 100 জনের মতো গেছিলাম, যার জন্য আমাদের সবগুলাই আমাদের লাগছে উল্টো আমাদের মানে বেশি মানে মানুষ বেশি হয়ে গেছিলো আর কি কটেজ থেকে। তো আমি চারপাশটা ঘুরে ঘুরে দেখতেছিলাম, এত সুন্দর লাগতেছিল। এমনি মেঘলা ওয়েদার, তার মধ্যে আবার সুন্দর একটা মানে পরিবেশ আর কি। তো এটা ছিল আমাদের ডাইনিং। ডাইনিংয়ের সাথেই ছিল একটা বড় কিচেন। আমরা আমাদের পিকনিকের, আমি যেহেতু একদম লাস্টের দিকে পিকনিকে এনরোল করছি, তো আমি এটা জানতাম না ব্যাপারটা, আমি এখানে এসে সব জানতে পারছি। আর রান্নার আয়োজনও এখানে যারা সিনিয়র আপু ভাইয়ারা আছেন তারা সবাই হচ্ছে রান্নাটা নিজেদের মধ্যে ভাগ করে নিয়েছিলেন যে সবাই মিলে ঝিলে রান্না করবে। তো প্রথম দিন রাতে ছিল সেই শাহি খানা দানার আয়োজন, ছিল কাচ্চি, তারপর হচ্ছে জালি কাবাব, বোরহানি, সালাদ, আর বাচ্চাদের জন্য আবার আলাদা করে চিকেন বিরিয়ানি রান্না করা হয়েছিল। তো খাওয়া দাওয়া শেষে কিছু নাচ গানা হলো, সবাই যার যার মতো ট্যালেন্ট দেখানো শুরু করলো, কেউ গান গাইলো, কেউ নাচানাচি করলো। মেয়ে আর আমি মিলে অনেক রাত পর্যন্ত এনজয় করলাম। বসে থাকতে থাকতে আমার মেয়ে যে কখন আমার কোলে ঘুমায় গেছে আমি টেরই পাই নাই। ওকে একটু বলতেছিলাম ভিডিওর মধ্যে হাসার জন্য, কিন্তু একটু হাসাতে পারতেছিলাম না, কারণ ও ভীষণ টায়ার্ড ছিল, এত নাচানাচি দৌড়াদৌড়ি করছে সারাদিন। এই তো এর একটু পরেই আমি হচ্ছে আমাদের রুমে চলে গেছিলাম। এইভাবেই আমাদের প্রথম দিনের সমাপ্তি ঘটলো। আগামীকাল পরের দিন আর কি যা যা করছি সেটা হচ্ছে পরের ভিডিওতে নিয়ে আসবো। পরের ভিডিওতে আমাদের কটেজের রুমগুলো কেমন ছিল সেটা দেখানোর চেষ্টা করবো। আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।